মহানায়ক উত্তম কুমার তাঁর সময়ে কেমন জনপ্রিয় ছিলেন তার কয়েকটা বাস্তব উদাহরণ আজকের এই ভিডিওতে উপস্থাপন করছি। আবার পাশাপাশি তার সম্পর্কে সত্যজিৎ রায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায় কী বলেছিলেন তাও আলোচনা করছি। প্রখ্যাত অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায় একবার গাড়িতে পেট্রোল ভরার জন্য পেট্রোল পাম্পে গিয়েছিলেন। কর্মচারী যখন গাড়িতে পেট্রোল ভরছিল তখন শুভেন্দুবাবু গাড়ি থেকে নেমে পায়চারি করছিলেন। মহানায়ক উত্তম কুমার এই ঘটনার সাক্ষী ছিলেন। পরে তিনি শুভেন্দুকে বলেছিলেন, দর্শকরা যদি নায়ককে রাস্তায় ঘুরে বেড়াতে দেখে তাহলে তার সম্পর্কে আগ্রহ হারিয়ে ফেলে। উত্তম কুমারের মধ্যে সর্বদাই এই নায়কোচিত উন্নত ব্যবহার দেখতে পাওয়া যেত। উত্তম কুমার একটা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। তার নিরাপত্তার জন্য অনেক উঁচুতে মঞ্চ তৈরি করা হয়েছিল। উত্তম কুমারকে দেখার জন্য একজন মহিলা বাড়ির কার্নিশ ধরে ঝুলছিলেন। মহানায়ক তাকে দেখতে পেলেন এবং এই ঘটনা দেখে বেশ অবাক হলেন। তাকে নেমে আসতে বললেন। তখন সেই মহিলা বললেন, তার পড়ে যাবার কোনো ভয় নাই, কারণ তিনি তার স্বামীর কাঁধে পা দিয়ে দাঁড়িয়ে আছেন। এতটাই জনপ্রিয় ছিলেন মহানায়ক উত্তম কুমার। একবার ভয়াবহ বন্যা হয়েছিল। ত্রাণ সংগ্রহের জন্য শিল্পী সংস্থার লোকজন উত্তম কুমারকে অনুরোধ করেছিলেন একদিন তাদের সঙ্গে ত্রাণ সংগ্রহে যেতে হবে। উত্তম কুমার গিয়েছিলেন সেই কর্মসূচিতে। তিনি গাড়ির উপর দাঁড়িয়ে প্রণামের ভঙ্গিতে দুই হাত জড়ো করেছিলেন। ত্রাণ দেবার জন্য কোনো আবেদন তিনি করেননি, কিন্তু তাকে দেখে উচ্ছ্বসিত হয়ে মানুষজন দুহাতে টাকা পয়সা দান করেছিলেন। বাড়ির বারান্দা থেকে মহিলারা হাসি মুখে ছুড়ে দিয়েছিলেন হাতের বালা, কানের দুল, গলার হার। যারা নগদ টাকা দিতে পারেন নাই তারা দিয়েছিলেন তাদের জামা কাপড়। উত্তম কুমার সম্পর্কে প্রখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, মহানায়ক কোনো ক্রাইম করে এসে যদি আমার সামনে দাঁড়িয়ে এরকম ভুবন ভোলানো হাসি দেয়, আমি তাকে ইনোসেন্ট বলে ভাবতে বাধ্য হব। বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় বলেছিলেন, পরিচালকের দক্ষতা নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকতে পারে, কিন্তু মহানায়ক তার আন্তরিকতা দিয়ে সেটিকে এমনভাবে জয় করেন যে সমস্ত ত্রুটি দূর হয়ে সেই কাজটি পূর্ণতা পেয়ে থাকে। উত্তম কুমার বলতেন, আমার কাজের সময় যদি কোনো মৃত্যু সংবাদ আসে আমি থমকে যাই, একই সঙ্গে নিজেকে বোঝাই মৃত্যুই তো একমাত্র সত্য।
মহানায়ক উত্তম কুমার হলেন বাংলা সংস্কৃতির সেই আগুন যার আলোয় আলোকিত হয়েছে বঙ্গ সংস্কৃতি। তাই মহানায়কের মৃত্যু নেই, তিনি অমর, তিনি অমলিন। প্রিয় বন্ধুরা, আজকের এই নিবেদনটি উত্তম কুমারকে নিয়ে আজকের এই নিবেদনটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।